মা লক্ষ্মী ঘরে আসার আগে এই পাঁচটি সংকেত দিয়ে থাকেন। নমস্কার বন্ধুরা, সবাইকে আবারও নতুন একটি পর্বে স্বাগতম জানাই। অনেক সময় দেখা যায় যে কঠিন পরিশ্রম করেও আমরা কাঙ্ক্ষিত সাফল্য লাভ করতে পারি না। নানা কারণে দেবী লক্ষ্মীর আগমন আমাদের বাড়িতে ঘটে না। আর হিন্দু ধর্ম অনুসারে সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মীর কৃপা না পেলে আর্থিক সংকট কখনোই আমাদের পিছু ছাড়ে না। সেই কারণে লক্ষ্মী দেবীকে প্রসন্ন করতে আমরা নানা পদ্ধতি অবলম্বন করে থাকি। তবুও মা লক্ষ্মীর আশীর্বাদ যে সবাই লাভ করতে পারেন তা নয়। জ্যোতিষ অনুসারে মা লক্ষ্মীর কৃপা যদি আপনার উপর বর্ষিত হয়, তাহলে তার কিছুদিন আগে থেকেই কিছু কিছু সংকেত আপনি পেতে থাকবেন। এই সংকেতগুলির অর্থ দেবী লক্ষ্মী আপনার ঘরে আসতে চলেছেন খুবই শীঘ্রই। জ্যোতিষ অনুসারে এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটলে বুঝবেন মা লক্ষ্মীর আবির্ভাব কিছুদিনের মধ্যে ঘটতে চলেছে আপনার বাড়িতে। তো আসুন বন্ধুরা, জেনে নিন আজকের এই ভিডিওটির মাধ্যমে মা লক্ষ্মী বাড়িতে আসার আগে কোন কোন সংকেত পাওয়া যায়। প্রথমেই বলবো শঙ্খের আওয়াজ। হিন্দু ধর্ম অনুসারে শঙ্খ অত্যন্ত শুভ, সেই কারণেই পুজোর সময় শাঁখ বাজানো হয়ে থাকে। সকালে ঘুম থেকে ওঠার পর যদি শাঁখের আওয়াজ শুনতে পান, তাহলে তা অত্যন্ত শুভ। সকালে উঠে শাঁখের আওয়াজ শোনার অর্থ হল মা লক্ষ্মীর আগমন আপনার ঘরে আসতে চলেছে। তাই এই সংকেত অত্যন্ত শুভ সংকেত। তারপর ঝাড়ু। ঝাড়ু বা ঝাঁটার সঙ্গে দেবী লক্ষ্মীর সম্পর্ক রয়েছে। ঝাঁটা আমাদের ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বলে ঝাঁটা মা লক্ষ্মীর প্রিয়। সকালে ঘুম থেকে ওঠার পর আপনি যদি কাউকে ঘর ঝাড়ু দিতে দেখেন, তবে বুঝবেন যে খুবই শুভ কিছু ঘটতে চলেছে আপনার সঙ্গে। এর অর্থ মা লক্ষ্মীর আগমন শীঘ্রই ঘটতে চলেছে আপনার জীবনে। তাই এই সংকেত অত্যন্ত শুভ সংকেত। খাবারের সংকেত। খাবারের সঙ্গে মা লক্ষ্মীর একটা সম্পর্ক থাকে। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে, সেই বাড়িতে কখনো খাদ্যাভাব হয় না। যে বাড়িতে লক্ষ্মীর আগমন ঘটে, সেই বাড়ির সদস্যরা আমিষ খাবার ও নেশার বস্তু থেকে দূরত্ব বজায় রাখেন। এই বাড়িতে খাবারের অপচয় ঘটে না।
তারপর পেঁচার সংকেত। শাস্ত্র অনুসারে পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। তাই বাড়ির আশপাশে পেঁচা দেখলে বুঝবেন যে মা লক্ষ্মীর আগমন শীঘ্রই ঘটতে চলেছে আপনার বাড়িতে। তাই এই সংকেত অত্যন্ত শুভ সংকেত। সর্বশেষে যে সংকেতের কথা বলবো সেটি হচ্ছে সাপের সংকেত। সাপ দেখে ভয় পান না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল, তবে সাপ দেখতে পাওয়া অত্যন্ত শুভ। বিশেষ করে স্বপ্নে সাপ দেখার অর্থ মা লক্ষ্মী আপনার উপর প্রসন্ন হয়েছেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে চলেছে। সাপের স্বপ্ন দেখা আপনি শীঘ্রই অনেক টাকা লাভ করতে চলেছেন, এমনই ইঙ্গিত দেয় এই সংকেত। তাই এই সংকেত অত্যন্ত শুভ সংকেত। বন্ধুরা, এই পাঁচটি সংকেত যদি আপনারা পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন যে মা লক্ষ্মী নিজেই আপনার ঘরে আসতে চলেছেন, তাই অবশ্যই খেয়াল রাখবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই শেষ হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই এই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।